ময়মনসিংহ সদর থেকে মদ, গাঁজা ও ফেন্সিডিল সহ তিন ব্যক্তিকে আটক করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। আজ দুপুর 2টায় ময়মনসিংহের শম্ভুগঞ্জ টুলবক্স থেকে দুইজন এবং সন্ধ্যা 7টায় একই স্থান থেকে আরও একজনকে হাতে নাতে ধরে তারা। আটককৃতদের রাতে র‍্যাব 14-র কাছে হস্তান্তর করা হয়। ছাত্ররা জানায়, গত 3 রাত ধরে তারা বিপুল পরিমাণে মাদক আটক করেছে। তবে গত রাতে এই রোডে কোনো মাদক না আসায় পরিস্থিতি বিবেচনায় দিনের বেলায় সতর্ক অবস্থানে যায় তারা। সন্দেহজনক প্রতিটি গাড়ি থামিয়ে তল্লাশি চালাতে থাকে। তাদের তৎপরতায় দুপুর 2টায় 24 বোতল বিদেশি মদ, বিকেলে 10 কেজি গাঁজা এবং সন্ধ্যা 7টায় 25 বোতল ফেন্সিডিল জব্দ করা হয়।
ফুলপুর থেকে মানে ময়মনসিংহগামী সবগুলো বাস আমরা চেকিং করতেছিলাম। তো ওই মুহূর্তে হালুয়াঘাটের একটা বাস আসে। তো আমি আর আমার এক বড় ভাই হচ্ছে বাসে ওঠার পরে এই হচ্ছে আপনার ডান সাইডের সেকেন্ড সিটে হচ্ছে নিচের দিকে দেখলাম যে একটা হলুদ পলি, মানে সিটে কেউ নাই, খালি। তো আমি ভাবছি যে খালি জিনিস, আচ্ছা ব্যাগটা চেক দিয়ে যাই, যেহেতু কেউ নাই, পারমিশন নেওয়ার মতো তো কিছু নাই। তো হাত দেওয়ার পরে আমি দেখলাম যে অনেকগুলো বোতল টাইপ কিছু। তারপরে আমরা হচ্ছে নিয়ে আছে বাসের ভিতরে খুললাম, খোলার পরে হচ্ছে র্যাবের একজন সদস্য আসলো, ওই স্যার বলতেছে যে খোলো এটা। খোলার পরে ওইখান থেকে হচ্ছে 25 বোতল ফেন্সিডিলের মতো মানে মাদকদ্রব্য পাওয়া গেছে।
মদসহ দুইজনকে হাতে নাতে আটক করা সম্ভব হলেও গাঁজা চালানকারী দৌড়ে পালিয়ে যায়। এদিকে বাসের যেই সিটের নিচে ফেন্সিডিল ছিল সেই সিটে কোনো যাত্রী না থাকায় আটক করা হয় বাসের হেলপারকে।
ব্যাগ পাওয়া যাচ্ছে কিন্তু যাত্রীটা পাওয়া যায় না। যাত্রীটা আগে ওই মানে অবস্থা বুঝে সে পালিয়ে যায়। যে ফেন্সিডিলটা পাওয়া গেছে ওটা আমাদের র‍্যাব সদস্যের কাছে দেওয়া হয়, তাদের গুনে দেখে এখানে 25টা ফেন্সিডিলের বোতল পাওয়া গেছে।
প্রায় 10 কেজির মতো একটা গাঁজা, ওইটাও শেরপুরের গাড়ি ছিল, ওখানে পেয়েছি আমরা, কিন্তু লোকটাকে ধরতে পারি নাই, উনি দৌড়ে পালিয়ে গেছে আমাদেরকে দেখে।
ফেন্সিডিল ও গাঁজার উৎস জানা না গেলেও আটককৃত ব্যক্তিরা জানান, মদের চালানগুলো এসেছিল ভারত থেকে।
আপনি কার কাছ থেকে এগুলো আনছেন?
এগুলো নিয়েছি ইন্ডিয়ার
ইন্ডিয়ার গারদের কাছ থেকে। কত টাকা করে কিনে আনছেন পিস?
7000।
7000 টাকা। কয়টা এখানে?
7000 টাকা।
মানে 7000 টাকা। কয় পিস বোতল?
24টা।
24 পিস 7000 টাকা। আচ্ছা।
ইন্ডিয়া থেকে। হ্যাঁ।
ময়মনসিংহের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা বিগত কয়েকদিন সারা রাত এই ময়মনসিংহের শম্ভুগঞ্জ ব্রিজের এখানে পাহারা দিচ্ছিল। তাদের পাহারার কারণে বিপুল পরিমাণ মাদক দ্রব্য তাদের হাতে আটক হচ্ছিল। যেহেতু প্রতি রাতে মাদকদ্রব্য আটক হচ্ছিল, সেহেতু মাদক চোরাচালানকারীরা এই জিনিসটা বুঝে যায় যে আসলে আর মাদক রাতের বেলা পাচার করা যাবে না। তারা প্ল্যান পরিবর্তন করে এবং তারা আজকে দুপুরে মাদক চোরাচালান আবার শুরু করে। যদিও তারা প্ল্যান পরিবর্তন করেছিল, তবে তারা রক্ষা পায়নি। দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রায় 150 বোতল বিদেশি মদ, 10 কেজি গাঁজা এবং 25 বোতল ফেন্সিডিল তারা আটক করে। তো দর্শক, এই ছিল বর্তমানে সর্বশেষ পরিস্থিতি। আপনারা দেখছিলেন আমি একজন ছাত্র। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।